om shanti. नए वर्ष में अखंड महादानी, अखंड निर्विघ्न, अखंड योगी और सदा सफलता मूरत बनना। নতুন বছরের অখণ্ড মহাদানী, অখণ্ড নির্বিঘ্ন, অখণ্ড যোগী এবং সদা সফলতা মূরত হও। श्रेष्ठ आत्माओं के मस्तक में आत्मदीप चमक रहा है, तो कितना सुंदर चमकता हुआ नजारा है। শ্রেষ্ঠ আত্মাদের মস্তকে আত্মদীপ ঝলমল করছে, তো কত সুন্দর উজ্জ্বল দৃশ্য। इतने सब एक संकल्प एक रस स्थिति में स्थित परमात्म प्यार में लाभलीन एकाग्र बुद्धि से स्नेहों में समाये हुए कितने प्यारे लग रहे हैं। এত সবাই আত্মা এক সংকল্প এক রস স্থিতিতে স্থিত হয়ে পরমাত্মার ভালোবাসায় লাভলীন হয়ে একাগ্র বুদ্ধির মাধ্যমে স্নেহেতে সমাহিত হয়ে আছে, তো তখন কত সুন্দর লাগছে। তখন সকল আত্মা একসাথে একই সংকল্পের মধ্যে স্থিত হয়ে বাবার স্মরণে থাকে, তো সত্যি অনেক ভালো লাগে। বাপ দাদা সব বাচ্চার উৎসাহ আর উদ্দীপনা দেখে, ঝলমলে আত্মারূপী দীপকদের দেখে প্রফুল্লিত হতে থাকেন। ইস বর্ষ মে কোন সি টলি খিলায়েঙ্গে? এই বছরে কি টলি খাওয়াবে? গুণোं की টলি খিলানা হ্যায়। বা বলছেন প্রত্যেককে গুণরূপী টলি খাওয়াবে। গুণোं কি পিকনিক করনা হ্যায়। মানব তো খুশি আনন্দের জন্য পিকনিক করে, কিন্তু বাবা বাচ্চাদেরকে বলছেন গুণের পিকনিক করতে হবে। क्योंकि बाप समान समय की समीपता प्रमाण और दादी के इशारे प्रमाण समय की संपन्नता अचानक कभी भी होना संभव है।
কেননা বাবা বলছেন বাপ সমান এবং সময় যে কাছে চলে আসছে, দাদিদের যে ইশারা, সেই ইশারা প্রমাণ সময়ের সম্পন্নতা অচানক হওয়া সম্ভব। মানে সময় হঠাৎ করেই সম্পন্ন হবে, সেটা সম্ভাবনা আছে। এই কারণে বাচ্চাদের বাপ সমান হতে হবে বা দাদিদের যে ভালোবাসা, সেই ভালোবাসা রিটার্ন দিতে হবে। তার জন্য দরকার হচ্ছে মনসা আর কর্ম দ্বারা সহযোগী বননে কি, মনসা আর কর্মের মাধ্যমে সহযোগী হতে হবে। कोई कैसा भी है ये नहीं सोचो ये बने तो मैं बनूं। যে যেমনই হোক না কেন এটা ভেবো না এ এটা হলে তবেই আমি হব, কারণ নাম্বার ওয়ান হতে হবে না, তো সেই জন্য কখনোই ভেবো না এ এটা হলে তবেই আমি হব। প্রথম নাম্বারের যে হওয়ার সে তো হয়েই যাবে, ফিরে তোমাদের নাম্বার তো দুসরা নাম্বার হয়ে যাবে। তো তাহলে কি তোমরা দুসরা নাম্বার হতে চাও নাকি প্রথম নাম্বারে আসতে চাও? वैसे अगर किसको कहो आप दूसरा নাম্বার ले लो তো লেঙ্গে? যদি তোমরা কাউকে বলো যে দুসরা নাম্বার নেবে, তো তারা কি নিয়ে নেবে? সকলে তো এই কথাই বলবে না যে আমি প্রথম নাম্বার নেব। তাহলে প্রথম নাম্বার নিতে গেলে প্রথমে তো তোমাকেই নিমিত্ত হতে হবে ভালো কর্মে। ব্রহ্মা বাপ নে ক্যা কাহা? ব্রহ্মা বাবা কি বলেছে? दूसरे को निमित्त क्यों बनाते हो, আপনি কো নিমিত্ত বানাও না। প্রথম নাম্বার নিতে গেলে প্রথমে তো নিজেকেই নিমিত্ত বানাতে হবে, দুসরাকে তো নিমিত্ত বানালে চলবে না। তো কেন নিমিত্ত বানাচ্ছ? প্রথমত নিজেকে নিমিত্ত বানাও। প্রতিটা কথায় নিজেকে নিমিত্ত বানিয়ে নিমিত্ত হয়েছে। হে অর্জুন হয়ে পাট বাজিয়েছে, আমাকেই নিমিত্ত হতে হবে, আমাকেই করতে হবে। অন্য কেউ করলে সেটা দেখে আমি করব, তো বাবা এরকম ভাবনা কখনোই রাখেনি। আমি করব, আমাকে দেখে অন্যরা শিখবে, করবে, এই ভাবনাই রেখেছেন। এটা হচ্ছে ব্রহ্মা বাবার প্রথম পাঠ। তাহলে তোমরা বাচ্চারা শুনেছ কি করতে হবে? সফলতা মূরত, সফল সফলতা মূরত, অখণ্ড দানি, माया को आने की हिम्मत ही नहीं होगी। অর্থাৎ যে আত্মা সফলতা মূরত, সফল সফলতা মূরত, অখণ্ড দানি হয়ে থাকবে, অর্থাৎ যে দানের মধ্যে খণ্ডিত থাকবে না, তখন দেখা যাবে মায়া সামনে আসার সাহসও রাখবে না। जब अखंड महादानी बन जाएंगे, निरंतर सेवाधारी रहेंगे, बिजी रहेंगे, যখন অখণ্ড মহাদানী হয়ে যাবে, নিরন্তর সেবাধারী হবে, সেবাতে ব্যস্ত থাকবে, মন বুদ্ধি সেবাধারী থাকবে, তাহলে মায়া কোথা থেকে আসবে? सबका एक आवाज दिल से निकले, इहो बाप दादा चाहता है। वह क्या? নো প্রবলেম, কমপ্লিট। সবাইয়ের একটা আওয়াজ যেটা দিল থেকে বার হবে, এটাই বাপ দাদা চাইছে। তো সেটা কি? সেটা হচ্ছে নো প্রবলেম, কোনো প্রবলেম নেই, কমপ্লিট। তো কমপ্লিট बनना है দৃঢ় নিশ্চয় বুদ্ধি সে। কমপ্লিট হতে হবে দৃঢ় নিশ্চয় বুদ্ধি দিয়ে। आजकल चाहे अज्ञानी आत्माएं हैं, चाहे ब्राह्मण आत्माएं हैं, सभी को गुण का दान, गुणों का सहयोग देना आवश्यक है। আজকাল চাহে অজ্ঞানী আত্মা হোক বা ব্রাহ্মণ আত্মা, সবাইকেই গুণের দান দিতে হবে, গুণের সহযোগের দরকার আছে। अमृत बेले ही दृढ़ संकल्प करना, स्मृति स्वरूप बनना कि सफलता मेरा जन्म सिद्ध अधिकार है। অমৃত বেলায় দৃঢ় সংকল্প করতে হবে, স্মৃতি স্বরূপ হতে হবে যে সফলতা আমার জন্মসিদ্ধ অধিকার, সফলতা আমার গলার হার। সফলতা স্বরূপ হওয়া মানে বাপ সমান হওয়া। বাবা বলেন যে ব্রহ্মা বাবার প্রতি তোমাদের ভালোবাসা আছে না, তাহলে ব্রহ্মা বাবার সবথেকে বেশি ভালোবাসা ছিল, তোমরা জানো? মুরলি সে। লাস্ট দিন পর্যন্ত মুরলির পাঠ কখনো বাবা মিস করতেন না। তো বাপ সমান হতে গেলে চেক করতে হবে যে মুরলির প্রতি আমার ভালোবাসা আছে। ব্রহ্মা বাবার প্রতি যদি ভালোবাসা থাকে, তাহলে ব্রহ্মা বাবার যে জিনিসের প্রতি ভালোবাসা ছিল সেই ভালোবাসা তোমাদেরও সেই জিনিসের প্রতি থাকতে হবে।
এছাড়া বাবার আর কি বিশেষতা বা গুণাগুণ ছিল ব্রহ্মা বাবার? সর্বদাই বাবা অ্যালার্ট থাকতেন, অলবেলা বাবার মধ্যেও ছিল না। বাবা লাস্ট দিন পর্যন্ত অ্যালার্ট থেকে নিজের সেবার পাট বাজিয়েছে। শরীর কমজোর থাকার পরেও কিভাবে অ্যালার্ট থেকে আধার না নিয়ে অ্যালার্ট হয়ে পাট বাজিয়েছে। তিনটে কথায় বাচ্চাদেরকে মন্ত্র দিয়েছে, স্মরণে আছে না? যত তোমরা অ্যালার্ট থাকবে, বাবাকে ফলো করবে, অলবেলাপন তোমাদের মধ্যে থেকে খতম হয়ে যাবে। অলবেলেপনকে বিশেষ বল बाप दादा बहुत सुनते रहते हैं, জানতে হো না? অলবেলাপনের বিশেষ শব্দ বাপ দাদা অনেক শুনেছে, তোমরা জানো না? এই তিন শব্দ নিরাকারী, নির্বিকারী আর নিরহংকারী, সর্বদাই নিজের মনে এই কথাগুলো রিভাইজ আর রিয়েলাইজ করতে হবে, তাহলে অটোমেটিক্যাল সহজভাবে বাপ সমান হয়ে যাবে। সফল করো আর সফলতা মূরত হও। একটা কথা বাপদাদা দেখেছেন, কি দেখেছেন? মহাদানী হয়েছ, কিন্তু অখণ্ড মহাদানী, অখণ্ড, অখণ্ড আন্ডারলাইন, অখণ্ড মহাদানী, অখণ্ড যোগী, অখণ্ড নির্বিঘ্ন, এখন এরই দরকার। सदा एक ही समय में तीन सेवा करने वाले, সর্বদাই একই সময়ে তিনটে সেবা করবে। মনসার মাধ্যমে, ভাইব্রেশনের ভাইব্রেশনের মাধ্যমে, বায়ুমণ্ডলের মাধ্যমে, বাচা আর বাণীর মাধ্যমে, চলন আর চেহারার মাধ্যমে বা কর্মের মাধ্যমে। তো তিন সেবা এক সময় করতে হবে। তাহলে এই প্রভাব যারা তোমাদের অনেক ভালো বলে তাদের ওপরে না, যারা ভালো কিছু করবে তাদের ওপরে পড়বে। এতখানি অনুভবী মূরত হতে হবে, আর অনুভবী মূরত হয়ে অনুভব করাতে হবে। ग्लानि करने वालों को भी गुणमाला पहनाने वाले इष्ट देव মহান আত্মা ভব। অর্থাৎ যারা তোমার গ্লানি করবে তাদেরকেও তুমি গুণের মালা পরিয়ে দেবে, তার কারণে ইষ্টদেব হবে আর মহান আত্মা হবে।
जैसे आजकल आप विशेष आत्माओं का स्वागत करते समय कोई गले में स्थूल माला डालते हैं, तो आप डालने वाले के गले में रिटर्न कर देते हो। যেভাবে আজকাল তোমরা বিশেষ আত্মাদের স্বাগত জানানোর সময় গলায় কোনো স্থূল মালা পরিয়ে দেওয়া হয়, তো তোমরা তাদের গলাতে রিটার্ন করে দাও যারা পরিয়ে দেয়। সেভাবেই যারা তোমাদের বদনাম করে তাদেরকেও যদি তোমরা গুণমালা পরিয়ে দাও, তো তারাও আপনা থেকে তোমাদের গুণমালা রিটার্ন করবে। কেননা যারা বদনাম করে তাদেরকে গুণমালা পরানো অর্থাৎ জন্ম জন্মের জন্য ভক্ত নিশ্চিত করা। এই দেয়াই অনেকবারের নেওয়া হয়ে যায়। এই বিশেষতা বা গুণের কারণে ইষ্টদেব মহান আত্মা বানিয়ে দেয়। अपनी मनसा वृत्ति द्वारा अच्छी पावरफुल बनाओ तो खराब भी अच्छा हो जाएगा। তোমাদের মনসা বৃত্তির সুন্দর ও পাওয়ারফুল বানাও, তবে খারাপও ভালো হয়ে যাবে। अशरीरी स्थिति। कितना भी कार्यों की चारों ओर की खींचातान हो, बुद्धि सेवा के कार्यों में अति बिजी हो, ऐसे टाइम पर अशरीरी बनने का अभ्यास करके देखो। यथार्थ सेवा का कभी बंधन नहीं होता है, क्योंकि योग युक्त युक्ति युक्त सेवाधारी सदा सेवा करते भी उपराम रहते हैं। ऐसे नहीं कि सेवा ज़्यादा है इसलिए अशरीरी नहीं बन सकते। याद रखो, मेरी सेवा नहीं बाप ने दी है तो निर्बंधन रहेंगे। অশরীরী বিদেহী স্থিতির যে কোনো কাজ করার সময় চতুর্দিকে জটিলতা বা বিরূপ পরিস্থিতি যতই থাক না কেন, যদি তোমাদের বুদ্ধি সেবার কাজে অতি বিজি থাকে, তখন এরকম টাইমে অশরীরী হওয়ার অভ্যাস করে দেখো। যথার্থ সেবার কোনো বন্ধন হয় না, কেননা যোগযুক্ত যুক্তিযুক্ত সেবাধারী সদা সেবা করতে করতে উপরাম থাকে। এমন নয় যে সেবা বেশি সেই জন্য অশরীরী হতে পারবে না। স্মরণে রাখো, আমার সেবা নয়, বাবা দিয়েছেন, তাহলে নির্বন্ধনে থাকবে। om shanti.